নমস্কার, কেমন আছেন সবাই? Priya's kitchen থেকে আমি প্রিয়া আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করতে। তো আজ তোমাদের করে দেখাবো একদম দুর্দান্ত স্বাদের অসাধারণ লোভনীয় চিংড়ি মাছের ভাপা। তো খুবই ইজি অ্যান্ড সিম্পল এই রেসিপিটা যে কেউ বানাতে পারবে, আর যে কোনো মাছ মাংসের রেসিপিকে টক্কর দেবে কিন্তু এই চিংড়ি মাছের ভাপা। তো চিংড়ি মাছের ভাপার জন্য দেখতেই পাচ্ছ আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম বেশ কিছুটা কালো সর্ষে বাটা, তার সঙ্গে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা, একটু সামান্য নুন দিয়ে আমি কিন্তু সর্ষেটাকে পেস্ট করে নেব। তোমাদের কাছে যদি সাদা সর্ষে থাকে তাহলে কালো সর্ষে সাদা সর্ষেটা মিক্স করে দিও, আমার কাছে ছিল না তাই আমি দিইনি, শুধু কালো সর্ষেটাই ইউজ করেছি। তো এবারে আমি একটা টিফিন বক্সের মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষের তেল আর দিয়ে দিয়েছি একটু হলুদ, দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা। এবারে মিক্সার গ্রাইন্ডারে যেটুকু লেগেছিল তাতে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে আমি ধুয়ে দিয়ে দিলাম। এবারে চিংড়ি মাছগুলো আমি কিন্তু সরিষার পেস্টটার মধ্যে দিয়ে দেব এবং ভালো করে আমি কিন্তু মিক্স করে নেব। তোমাদের আমার মতো কার কার এরকম ভাপা চিংড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সরিষার পেস্টটার সঙ্গে চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে চিংড়ি মাছের গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়। তারপরে উপর থেকে আবারও একটুখানি দিয়ে দিলাম সরিষার তেল আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আর সরিষার তেল দেওয়াটা একদমই মাস্ট, এটা দিতেই হবে। এটা দিলে কিন্তু কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর তার সাথে আমি যেটা দিয়ে দিলাম একটুখানি পাতিলেবুর রস, এটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এবারে আমি টিফিন বক্সটাকে ঢাকা দিয়ে প্রেশার কুকারে সামান্য একটুখানি জল দিয়ে তাতে আমি টিফিন বক্সটা দিয়ে চারটে সিটি দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। একদম ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, আর ভাত দিয়ে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছ তোমরা চিংড়ি মাছটা একদমই সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, আর খুব সুন্দর একটা ফ্লেভার উঠেছিল, খুব সুন্দর একটা কাঁচা সরিষার তেলের গন্ধ ছাড়ছিল, আর একদম ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সাথে এরকম ভাপা চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগলো। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন।